আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আইনামা তাকুনু ইউদরিককুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। সাদাকাল্লাহুল আযীম। প্রিয় দর্শক, যে যেখান থেকেই দেখতেছেন, শুনতেছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার রহমতে আমিও ভালো আছি। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন এই দুনিয়াতে একমাত্র পরীক্ষার জন্যে। যে বা যারাই পরীক্ষায় টিকে, তারাই সফল কাম হবে। আর যারা পরীক্ষায় টিকতে পারে না, তারাই দুর্ভাগা। আল্লাহ রব্বুল আলামিন যুগে যুগে অসংখ্য অগণিত নবী রাসূল প্রেরণ করেছেন মানুষের হেদায়েতের জন্যে। আমাদের জন্যে যে নবী এবং রাসূল প্রেরণ করেছেন, খাতামুন নবীন, সাইয়্যিদুল মুরসালিন, রাহমাতাল লিল আলামিন, তিনি আমাদের পথ প্রদর্শক। তিনার পরে আর কোনো নবী আসবেন না। তিনি আমাদেরকে সিরাতুল মুস্তাকিমের পথ দেখিয়ে দিয়েছেন। তিনি আমাদেরকে সঠিক পথ দেখিয়ে দিয়েছেন, কিভাবে জাহান্নাম থেকে বাঁচতে হয়, কিভাবে জান্নাতে যেতে হয়। তিনি আমাদেরকে স্পষ্টভাবে, পরিষ্কারভাবে বলে গিয়েছেন। তারপরেও যারা সেই আমল করে না, পথ অনুসরণ করে না, তার জন্য রয়েছে দুর্ভাগ্য, তার জন্য রয়েছে কিয়ামতের দিন কঠিন শাস্তি। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক পথে পরিচালিত করুক, সিরাতুল মুস্তাকিমের পথে দায়েম এবং কায়েম রাখুক। আমিন ইয়া রাব্বাল আলামিন। প্রিয় দর্শক, আমি কোরআন শরীফের একটি আয়াত তিলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলেন, আইনামা তাকুনু ইউদরিককুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। তোমরা যেখানেই থাকো, যেভাবেই থাকো, মৃত্যু তোমাদেরকে একদিন গ্রাস করবে, মৃত্যুর হাত থেকে কেউ রেহাই পাবে না। যত বড় অট্টালিকার ভিতরেই থাকো না কেন, মৃত্যুর স্বাদ একদিন গ্রহণ করতেই হবে। এই জন্য অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, মৃত্যুর হাত থেকে কেউ রেহাই পাবে না।
মৃত্যুর পরে কিছু ঘাঁটি রয়েছে, সেই ঘাঁটিগুলো পাড়ি দিয়ে আপনি জান্নাতে যাইতে হবে। প্রথম ঘাঁটি হচ্ছে কবর। কবরের মধ্যে তিনটি প্রশ্ন করা হবে, মান রাব্বুকা, ওমা দীনুকা, ওমা নাবিউকা। এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারলে আপনি কবর নামক ঘাঁটি থেকে রেহাই পাবেন, নাজাত পাবেন। তারপরে রয়েছে পুলসিরাত, তারপরে রয়েছে মিজান। মিজান হচ্ছে নেকি বদি আমলনামার একটি জায়গা, যেখানে দুনিয়াতে আপনি কি করেছেন, কতটুকু নেক কাজ করেছেন, কতটুকু বদ কাজ করেছেন, তার পরিমাপ করা হবে মিজানের মধ্যে। যদি নেকির পাল্লা ভারী হয়, আপনি সফল কাম, আর যদি গুনাহের পাল্লা ভারী হয়, তাহলে আপনি শাস্তি ভোগ করতে হবে। এই জন্য নেকির পাল্লা ভারী করতে হলে দুনিয়াতে আপনি আমল করতে হবে, নেক আমল করতে হবে, ইমান শক্ত রাখতে হবে, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, আল্লাহর পথে চলতে হবে, রাসূলের পথে চলতে হবে, দ্বীন কায়েম করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, "আদ-দুনিয়া ও মাজরাতুল আখিরা", দুনিয়া হচ্ছে আখিরাতের শস্যক্ষেত্র। আপনি যদি দুনিয়াতে ভালো ফসল পাইতে চান, অবশ্যই ভালোভাবে ফসল লাগাইতে হবে, তার পরিচর্যা করতে হবে। ঠিক তেমনিভাবে আখিরাত থেকে বাঁচতে হলে, জান্নাতে যাইতে হলে দুনিয়াতে আপনি আমল করতে হবে। মৃত্যুর পরে কোনো আমল নাই, মৃত্যুর পরে কোরআন তেলাওয়াত নাই, নামাজ নাই, কোনো কিছুই নাই, শুধু দুনিয়াতে আপনি এগুলা করতে হবে। তারপরে হচ্ছে পুলসিরাত। পুলসিরাত অর্থ হচ্ছে একটি পুল, যেটা 30,000 বৎসরের একটি রাস্তা। উঠতে 10 বৎসর, সমতলে 10 বৎসর এবং নিচের দিকে 10 বৎসর, তারপরে জান্নাত। এই পুল পাড়ি দিয়ে সবাইকেই জান্নাতে যাইতে হবে। এই পুল কারোর জন্য হবে পৃথিবীর সমান, এত প্রশস্ত, কারোর জন্য হবে চুল হইতে চিকন, তরবারি হইতে ধারালো। কেউ বিজলির মতো পুলসিরাত পার হয়ে যাবে, কেউ হেঁটে হেঁটে পার হবে, কেউ দৌড়াইয়া পার হবে, কেউ ঘোড়ায় চড়ে পার হবে, কেউ বা হামাগুড়ি দিয়ে পার হবে, কেউ পাখির মতো উড়াল দিয়ে পার হবে। তার আমল অনুযায়ী এই পুলসিরাত পার হবে। যে যতটুকু আমল করেছে, সে ততটুকু পুলসিরাত পার হইতে পারবে। যখন তার আমল শেষ হয়ে যাবে, তখন সে নিচে পড়ে যাবে। এই পুলসিরাতটা স্থাপন করা হয়েছে জাহান্নামের উপর। দাউ দাউ করে জাহান্নাম আগুন জ্বলতেছে, আর তার উপরে হচ্ছে পুলসিরাত। এই আগুন দুনিয়ার আগুনের চেয়ে আরো অনেক গুণ বেশি তেজ বিশিষ্ট, প্রায় 70 গুণ তেজ বিশিষ্ট জাহান্নামের আগুন। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন বর্তমানে আমেরিকায় ক্যালিফোর্নিয়া, লস এঞ্জেল যে আগুন লেগেছে, দাবানল, এই দাবানলের দিকে তাকাইলে আপনি বুঝতে পারবেন জাহান্নামের আগুন কি কেমন হইতে পারে।
এই দাবানল আজ হাজার হাজার ঘরবাড়ি জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিচ্ছে, বড় বড় অট্টালিকা জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিচ্ছে, গাছ বৃক্ষ জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিচ্ছে, মাটি পর্যন্ত জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিচ্ছে। সুতরাং জাহান্নামের আগুনকে আল্লাহ তাআলা 70 বার ধৌত করে তারপরে দুনিয়াতে প্রেরণ করেছেন, সেটা হচ্ছে দুনিয়ার আগুন। এই দুনিয়ার আগুনের চেয়ে যখন 70 গুণ তেজ বিশিষ্ট জাহান্নামের আগুন, এই আগুনটা কেমন হবে আপনি অনুভব করেন, একটু চিন্তা করেন। প্রিয় ভাইয়েরা, এই জাহান্নামের আগুনের উপর স্থাপন করা হয়েছে পুলসিরাত। এই পুলসিরাত আপনি পার হয়ে জান্নাতে যাইতে হবে। তারপরে রয়েছে হাশর। হাশরের ময়দান কঠিন একটি অবস্থা। ইসরাফিল আলাইহিস সালাম সিংহাত ফুঁক দেবেন। প্রথম ফুৎকারের সময় পৃথিবীর সমস্ত কিছু তুলার মতো উড়ে যাবে। যত মানুষ প্রাণী রয়েছে সব অচেতন হয়ে যাবে, সব মারা যাবে। তারপরে 40,000 বৎসর চলে যাবে। 40,000 বৎসর পরে হযরত ইসরাফিল আলাইহিস সালাম সিংহার মুখ দিয়ে 2 নম্বর ফুৎকার দিবেন। 2 নম্বর ফুৎকারের সময় সমস্ত মানুষ জীবিত হয়ে যাবে, কবর থেকে উঠে যাবে। এর মধ্যে একদল মানুষ বলবে, কালু ইয়া ওয়াইলানা মান বাসানা মিন মারকাদিনা হাযা মা ওয়াদার রহমানু ওয়া সাদাকাল মুরসালুন। এর মধ্যে একদল মানুষ বলবে, কে রে, কে আমাকে ঘুম থেকে জাগ্রত করলো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী রাসূলগণ যা বলেছেন আমরা সত্য পেয়েছি। এত আরামের নিদ্রায় ছিলাম, কে আমাদেরকে জাগ্রত করলো? আমরা তো এইমাত্র ঘুমাইলাম, আবার কে আমাদেরকে জাগ্রত করলো? প্রিয় ভাইয়েরা, এই কথাটি বলবে এমন ব্যক্তি যে এইমাত্র ঘুমাইছে আর বলবে যে আমি এইমাত্র ঘুমাইলাম, কে আমাকে জাগ্রত করলো? আর ঘুমটা যখন আরামদায়ক হয়, নিদ্রাটা যখন আরামদায়ক হয়, তখন বান্দা 1 ঘন্টা ঘুমাইলো না 2 ঘন্টা ঘুমাইলো না 3 ঘন্টা ঘুমাইলো, ঘুম থেকে উঠে সে বলতে পারে না। কারণ তার ঘুমটা এত মিষ্টি ছিল, এত আরামদায়ক ছিল যে তার ঘুমটা এত ভালো লেগেছে। আল্লাহ তাআলা বলবেন, বান্দা, তুমি তো এইমাত্র ঘুমাও নাই, কোটি কোটি বছর চলে গেছে তোমার এক ঘুমে, এখন কিয়ামত হয়ে গেছে, এখন বিচার করা হবে। সুতরাং বিচারের পরে তুমি এমন ঘুম ঘুমাইবে আর কেউ তোমাকে ডিস্টার্ব দিবে না। সুবহানাল্লাহ। কারা? যারা দুনিয়াতে নেক আমল করেছে, আল্লাহ, আল্লাহ রাসূলের পথে চলেছে, সিরাতুল মুস্তাকিমের পথ অনুসরণ করেছে, উলামায়ে কেরামের পথ অনুসরণ করেছে, সাহাবায়ে কেরামের পথ অনুসরণ করেছে, তাবিন তবে তাবিনের পথ অনুসরণ করেছেন, আইম্মায়ে মুজতাহিদিনের পথ অনুসরণ করেছেন, শুধু তারাই এই ঘুম ঘুমাইতে পারবে।
তারপরে ইসরাফিল আলাইহিস সালাম 3 নম্বর সিংহায় ফুঁক দিবেন, কিয়ামত শুরু হয়ে যাবে, বিচার করা হবে। আল্লাহ তাআলা যে যাররা পরিমাণ নেক আমল করেছেন তারও প্রতিদান দিবেন, যাররা পরিমাণ গুনাহের কাজ করেছে তারও প্রতিদান দিবেন। এই জন্য আল্লাহ সূরাতুল ইয়াসিনে বলেন, "ফালইয়াউমা লা তুজলামু নাফসুন শাইআন ওয়া লা তুজজাউনা ইল্লা মা কুনতুম তা'মালুন।" আজ আমি বিচার করব, কিন্তু কারো প্রতি কোনো জুলুম করব না। আমি জুলুমকারী নয়, যে যত আমল করেছে তার প্রতিদান আজ তাকে দেওয়া হবে। আমার প্রিয় ভাইয়েরা, বিচারের পর আপনি হয়তো জান্নাতি হবেন অথবা জাহান্নামী হবেন। যদি জান্নাতি হয়ে যান, আপনি সৌভাগ্যবান, আর যদি জাহান্নামী হন, তাহলে আপনার দুঃখের সীমা নাই, কষ্টের সীমা নাই, আপনার কষ্টই আর কষ্ট, জাহান্নামে আপনি শাস্তি ভোগ করতে হবে। জাহান্নামে কিন্তু একই শাস্তি সবাইকে দেওয়া হবে না, যে যে পরিমাণ গুনাহ করেছে সেই পরিমাণ শাস্তি তাকে দেওয়া হবে। কাউকে উফুত করে তার জিহ্বা বের করে জিহ্বার মধ্যে পেরেক মারা হবে, কাউকে এই রক্তপুঁজের নদীতে তাকে সাঁতরানো হবে, কারো মাথা পাথর দিয়ে আঘাত করা হবে, কাউকে জাহান্নামের আগুনের মধ্যে পোড়ানো হবে, কাউকে এইভাবে আমি যদি বলি তাহলে হাজারটা বলতে পারবো। এইভাবে তার আমল অনুযায়ী তাকে, তার গুনাহ অনুযায়ী তাকে শাস্তি প্রদান করা হবে। আমার প্রিয় ভাইয়েরা, একদল মানুষ জান্নাতে যাবে, যাওয়ার পরে দেখবে জান্নাতের তালা মারা, তালা লাগানো, বড় তালা। এটা দুনিয়ার কোনো তালা নয়, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে। যখন ওই <clears throat> জান্নাতের পাশে যাবে, যদি নামাজি হয়, আসসালাতু মিফতাহুল জান্নাহ, যদি নামাজি হয়, অটোমেটিক তালাটা খুলে যাবে, সে জান্নাতে প্রবেশ করবে। ফেরেশতারা বলবেন, "সালামুন কাউলাম মির রাব্বির রাহিম", হে আল্লাহর বান্দা, আল্লাহর পক্ষ থেকে তুমি সম্ভাষণ গ্রহণ করো, welcome, welcome, তোমাকে স্বাগতম, তুমি জান্নাতে প্রবেশ করো। প্রিয় ভাইয়েরা, এই জান্নাতে যাইতে হলে নেক আমল করতে হবে, সঠিক পথে চলতে হবে, সিরাতুল মুস্তাকিমের পথে চলতে হবে, নবী রাসূলদের পথ অনুসরণ করতে হবে। আমাদেরকে সব সময় সত্য পথে, সঠিক পথে চলতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।